ইউক্রেনের পূর্বাঞ্চলীয় শহর নিউ ইয়র্ক, সেখানে চলছে তীব্র আর বিশৃঙ্খল লড়াই। যুদ্ধের আগে শহরটির জনসংখ্যা ছিল প্রায় ৩,০০০, কিন্তু এখন অধিকাংশ বাসিন্দা ভারী গোলাবর্ষণ আর ক্রমাগত পরিবর্তনশীল ফ্রন্ট লাইনের কারণে শহরটি ছেড়ে চলে গেছেন। আর যারা রয়ে গেছেন তারা হয়তো খুবই বৃদ্ধ বা প্রতিবন্ধী বা মস্কোর অধীনে জীবনযাপন করতে চান, যদিও তাদের বেশিরভাগই ধ্বংস আর মৃত্যুর সম্মুখীন হচ্ছেন। একজন ইউক্রেনীয় সেনা তার টেলিগ্রামে লিখেছেন, শহরটি প্রায় অস্তিত্বহীন, কারণ দুটি ভবন তাদের নিয়ন্ত্রণে আর আরেকটি রুশদের দখলে। যুদ্ধের মানচিত্র ও ক্ষয়ক্ষতির তথ্য প্রকাশকারী একটি ইউক্রেনীয় টেলিগ্রাম চ্যানেল ডিপ স্টেট জানিয়েছে, দুই পক্ষেই বিশৃঙ্খলা চলছে। বর্তমানে নিউ ইয়র্কে বিস্ফোরণের গর্ত, ক্ষতিগ্রস্ত ভবন আর তড়িঘড়ি করে খনন করা কিছু কবরের চিত্র পাওয়া গেছে। শহরটি পোক্রোভস্ক এলাকা থেকে প্রায় ৬০ কিলোমিটার দূরে অবস্থিত, যা একটি গুরুত্বপূর্ণ ইউক্রেনীয় প্রতিরক্ষা ঘাঁটি। রাশিয়ার বাহিনী ক্রমশ শহরটির দিকে অগ্রসর হচ্ছে। মস্কো দাবি করেছে তারা নিউ ইয়র্ক দখল করে রেখেছে, কিন্তু এদিকে আবার কিয়েভ বলছে এখনও শহরটির কিছু অংশে প্রতিরোধ চলছে এবং রুশরা শহরটির চারপাশে তোরেস্কের দিক থেকে অগ্রসর হচ্ছে। রাশিয়ার শীর্ষ কর্তৃপক্ষ প্রায়শই দাবি করে যে তারা পুরোপুরি ইউক্রেনীয় শহর দখল করেছে, যদিও সেগুলো আসলে দিনের পর দিন বা সপ্তাহ ধরে বিবাদমান অবস্থায় থাকে। ইউক্রেনের সশস্ত্র বাহিনীর সাবেক উপপ্রধান বলেছেন, কিয়েভকে তার পূর্বাঞ্চলের বিপজ্জনক অগ্রগতি ঠেকাতে মনোযোগ দিতে হবে, কারণ এখানে এটি শুধু রুশদের দ্বারা দখলকৃত আবাসিক এলাকাগুলোর বিষয় নয়, বরং এটি পুরো অঞ্চলের জন্য একটি গুরুত্বপূর্ণ হুমকির বিষয়। আল জাজিরার একটি প্রতিবেদন বলছে, রাশিয়া পূর্ব ইউক্রেনে প্রতিটি গ্রাম এবং শহরকে মাটিতে মিশিয়ে দেওয়ার কৌশল অবলম্বন করছে। চলতি বছর ১,০০০ বর্গ কিলোমিটারেরও বেশি এলাকা দখল করেছে রাশিয়া। তাই ভয় হলো এই শহরটি হয়তো পরবর্তী ধ্বংসস্তূপে পরিণত হবে।